Hello SSC 2025-এর student, welcome to my MATHSTEN BD. সামনেই তোমাদের SSC 2025-এর এক্সাম। লাস্ট মিনিটে তোমরা কিভাবে SSC 2025 ইংলিশ সেকেন্ড পার্টের CV কভার করতে পারবে সেই সম্পর্কে আমি ৫টি CV দিব, যে ৫টি CV কমপ্লিট করলেই তোমরা SSC 2025-এ সকল বোর্ডে যে কোনো একটা কমন পাবে। তার আগে একটা কথা বলে রাখি, আমাদের mathsten bd চ্যানেলে SSC 2025 final suggestion আর SSC 2025 ইম্পর্টেন্ট ম্যাথ এই দুইটা নামে প্লেলিস্ট আছে, যেটা ফলো করলে তোমরা SSC 2025 ফাইনাল সাজেশনে সকল ধরনের সকল সাবজেক্টের ফাইনাল সাজেশন সহ শর্ট সাজেশন পেয়ে যাবে এবং SSC 2025 ইম্পর্টেন্ট ম্যাথে সকল ধরনের ইম্পর্টেন্ট ম্যাথ পেয়ে যাবে, যেটা ফলো করলে তোমরা পাস তো করবেই এবং 95% মার্ক গেইন করতে পারবে। এবার আসি ৫টি CV কি কি। এই ৫টি CV যেটা ফলো করে তোমরা SSC 2025-এ যে কোনো একটা কমন নিশ্চিত করতে পারবে। আমাদের CV ভিতরে ফার্স্টে আছে IT officer, second আছে medical representative, third salesman, fourth accounts officer, a librarian. আমি আবার বলি ৫টি CV ভিতরে কি কি আছে: IT officer, medical representative, salesman, account officer and a librarian. এই ৫টি CV কমপ্লিট করলেই তোমরা SSC 2025-এ যে কোনো একটা কমন পাবে। এছাড়াও আমাদের mathsten bd চ্যানেলে CV লেখার একটা ফরম্যাট দেওয়া আছে, যেটা ফলো করলে একটা CV দিয়ে তোমরা অনেকগুলো CV তৈরি করতে পারবে। এটা ফলো করলে তোমাদের SSC 2025 ইংলিশ সেকেন্ড পার্টে যদিও এই ৫টি CV তো না আসে, যদি মিস হয়ে যায়, তবে তোমরা ওই ফরম্যাটটা ফলো করে তোমরা সিভিটা লিখে আসতে পারবে। তো তোমরা সবাই বাসায় বসে ভালোভাবে প্র্যাকটিস করো এবং SSC 2025-এ ইংলিশ সেকেন্ড পার্টে ভালো একটা মার্কস গেইন করো। তো তোমরা সবাই mathsten bd চ্যানেলকে সাবস্ক্রাইব করে mathsten bd চ্যানেলের সাথে থাকবে এবং এই ধরনের সুন্দর সুন্দর ক্লাস সাজেশন এনজয় করতে থাকো। Thanks for.